বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি মজাদার নাস্তা রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই নাস্তাটা হচ্ছে আলু এবং চ্যাপা শুটকি দিয়ে একটা পুর ভরা বান। আমি এটা আমার কাছে খুব খেতে ভালো লাগে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি একটা কাপের সাহায্যে, চায়ের কাপ, মেজারমেন্ট কাপ আমার নাই, তো আমি চায়ের কাপটা দিয়ে কিন্তু মেপে নিয়েছি। এক কাপ আর হাফ কাপ নিয়েছি, তো মোট মোট দেড় কাপ আটা, আর দিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। আর এই পর্যায়ে এখানে আমি দিব ইস্ট দেড় টেবিল চামচ, এটা হচ্ছে চা চামচের সাহায্যে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমার পরিমাণ মতো লবণ। এরপর দিয়েছি এখানে খাওয়ার যে তেল, ওইটাই সাদা তেল। তো সব কিছু দিয়ে আমি এটাকে এখন ভালোভাবে মেখে নিব। আর আমি কিন্তু এখানে পানিটা দিব আমার মাপ অনুযায়ী, মানে এমন একটা ব্যাটার তৈরি হবে, একদম নরমও না আবার একদম শক্তও না, কেননা এটাকে আমি অনেকক্ষণ রেস্টে রাখবো। রেস্টে রাখার পর এটা কিন্তু পারফেক্ট একটা ময়াম তৈরি হবে। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনারা দেখতে দেখতে বুঝবেন। তো ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদেরকে বলবো একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই নাস্তার রেসিপিটা কিন্তু যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য একটি পারফেক্ট নাস্তা। এটা হচ্ছে চ্যাপা শুটকি আর আলু, দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আমি, নিয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম ছোট, মানে একটা ছুরির সাহায্যে আপনারা কেটে নিতে পারেন, আমি কিন্তু বটির সাহায্যে কেটেছি। তো দেখুন, এখন এখানে আমি ভর্তাটা তৈরি করব। আমরা এটাকে ভর্তা ভাজি যাই বলেন, আমি এটা আমি গরম ভাতের সাথেও খাই, আবার এখন তো আপনাদেরকে বান তৈরি করে দেখাবো। পুর বড়া, চাপা শুটকির পুর বড়া, মজাদার একটি বান। তো আমি এখানে প্রথমে দেখুন আমি ভাজিটা করে নিচ্ছি, আলু এবং শুটকি একসাথে দিয়ে ভাজিটা করে নিব। আর এখানে দিয়েছি আমি পেঁয়াজ রসুনের কুচি, এটাকে একটু মোটামুটি ব্রাউন কালার করে ভেজে তারপর এখানে দিয়ে দেব এক এক করে মশলা অ্যাড করব, তো আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে একটু পানি দিয়েছি, দেওয়ার পর এখানে আমি এখন এক এক করে মশলা দিব। মশলা বলতে এখানে কালারের জন্য একটু হলুদ ব্যবহার করব, আর ঝালটা আপনাদের অনু মানে যে যেমন ঝাল খাবেন ওই অনুযায়ী দিবেন। তো আমি এখানে দুই চামচের মতো মরিচ দিয়েছি, আমার যেহেতু বাচ্চারা খাবে, আর ঝালটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আর যেহেতু এখানে আলু আলু দিয়ে এই নাস্তার রেসিপিটা মানে ভিতরের যে পুরটা আলু দিয়ে করা হবে, সেই জায়গা থেকে আমি একটু ঝাল পরিমাণে বেশিই দিয়েছি, কারণ আলু দিলে দেখবেন যে ঝাল কমে যাবে। আর তারপর দিয়েছি এখানে তিনটা চ্যাপা শুটকি। তো এই পর্যায়ে যখন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, এখান থেকে আমি চাপা শুটকির যে কাঁটাটা থাকে ওইটা সরিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি এখন আলুগুলো অ্যাড করব। আর এই ভর্তা কিংবা ভাজি যাই বলেন, এটা কিন্তু খেতে গরম ভাত দিয়েও কিন্তু খুবই ভালো লাগে। একবার খেয়ে দেখবেন, এভাবে ভেজে চাপা শুটকি দিয়ে এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আমরা ভাত দিয়েও খাই, আবার এভাবে পিঠার ভিতরে দিয়েও খাই। তো আমি আজকে যে আপনাদের সাথে শেয়ার করব চাপা শুটকি আর আলুর পুর ভরা বান, এটা কিন্তু খুবই খেতে টেস্টি, একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো জানি না আমার ভিডিওর এই পর্যায়ে আমার কোন কোন আপু ভাইয়ারা আছেন, যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে, এখন আমি আপনাদের সাথে এক এক করে বানগুলো তৈরি করে দেখাবো। তো দেখুন আমার যে মেখে রেখেছিলাম ময়ামটা, ওইটাও কিন্তু একদম সফট নরম হয়ে গেছে। আর এটা আমি মোটামুটি আধা ঘন্টার মতো এভাবে রেস্টে রেখেছিলাম। অবশ্যই রেস্টে রাখতে হবে, রেস্টে না রাখলে কিন্তু এটা হবে না। আর এবার আমি এক এক করে বানিয়ে নিব। দেখুন প্লেটের মধ্যে আমি আগে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ এখানে আমি পিঠা মানে বানগুলো বানিয়ে রাখবো। আর এই যে দেখুন এভাবে হাতে নিয়ে একটা একটা করে ভিতরে পুর ভরে তারপর রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দুই তিনটা বানিয়ে দেখাচ্ছি।
তো এভাবেই কিন্তু একটা একটা করে আমি সবগুলো বানিয়ে নিব। এখানে আমি আপনাদেরকে কয়েকটা বানিয়ে দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, আর হয়েছিল কি বলবো, আমি তো সবসময় এভাবে বানাই, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এভাবে একবার বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি আজকে আপনাদের কাছে ভালো লাগে, নতুন যারা আছেন আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল অপশন অন করে দিবেন। তো দেখুন আমার কিন্তু সবগুলো বান বানানো হয়ে গেছে। আর এইভাবে প্লেটে লেগে থাকা তেলটা আমি এপিট ওপিট লাগিয়ে দিচ্ছি, কারণ যখন ভাজবো এটা যদি তেলটা লাগানো হয় তাহলে মানে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে আর ফুলে উঠবে খুব দ্রুত। তো দেখুন কড়াইয়ে আমি এখানে তেল নিয়েছি, আপনাদেরকে দুইটা ভেজে দেখাচ্ছি আমি। আবার সবগুলো তো আর দেখানো সম্ভব না, দু মানে দুই থেকে তিনটা আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম মিডিয়াম আছে গরম করবেন, চুলাটাকে মিডিয়াম রাখবেন, একদম লো মিডিয়ামে রাখবেন, যেন এক তেলটা বেশি গরম না হয়। গরম হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। দেখুন কেমন সুন্দর মাশাআল্লাহ, একদম তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠতেছে। এই তো দেখুন আমার কিন্তু বানগুলো হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।